ডেনমার্কের বিখ্যাত একজন পণ্ডিত,
ডেনমার্কের বিখ্যাত একজন পণ্ডিত,
মানুষটা ছিল হলো খ্রিস্টান।
মানুষটা ছিল হলো খ্রিস্টান।
ওই ব্যক্তিটা হঠাৎ একদিন দাবি করে বসলো, এই পৃথিবীর জমিনে আমার থেকে বেশি বই আর কেউ পড়ে নাই, আমার থেকে বই পুস্তক এই পৃথিবীর জমিনে কেউ পড়ে নাই।
ওই ব্যক্তিটা হঠাৎ একদিন দাবি করে বসল, এই পৃথিবীর জমিনে আমার থেকে বেশি বই আর কেউ পড়ে নাই, আমার থেকে বই পুস্তক এই পৃথিবীর জমিনে কেউ পড়ে নাই।
ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত 50টা রাষ্ট্রের সাংবাদিকদেরকে নিয়ে সম্মেলন করলেন।
ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত 50টা রাষ্ট্রের সাংবাদিকদেরকে নিয়ে সম্মেলন করলেন।
সম্মেলনের মধ্যে এক এক করে বইয়ের লিস্টগুলো করা হলো।
সম্মেলনের মধ্যে এক এক করে বইয়ের লিস্টগুলো করা হলো।
আমার বন্ধুগণ, সাংবাদিকদের সামনে ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত সর্বশেষ 35,000 বইয়ের একটা তালিকা ধরাইয়া দিল।
আমার বন্ধুগণ, সাংবাদিকদের সামনে ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত সর্বশেষ 35,000 বইয়ের একটা তালিকা ধরাইয়া দিল।
কত হাজার?
কত হাজার?
35,000 বইয়ের তালিকা সাংবাদিকদের সামনে যখন দেওয়া হলো, 50টা রাষ্ট্রের সাংবাদিকদের মধ্যে একজন ছিল মুসলিম রাষ্ট্রের মুসলিম সাংবাদিক।
35,000 বইয়ের তালিকা সাংবাদিকদের সামনে যখন দেওয়া হলো, 50টা রাষ্ট্রের সাংবাদিকদের মধ্যে একজন ছিল সাংবাদিক।
সুবহানাল্লাহ কয় না? এই মুসলিম সাংবাদিক বইয়ের লিস্ট এক পাশ থেকে দেখা শুরু করলো।
এই মুসলিম সাংবাদিক বইয়ের লিস্ট এক পাশ থেকে দেখা শুরু করলো।
খুঁজতে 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 35,000 বইয়ের নাম শেষ হয়ে গেল।
খুঁজতে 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 35,000 বইয়ের নাম শেষ হয়ে গেল।
কিন্তু অত্যন্ত লক্ষণীয় বিষয় হলো, এই 35,000 বইয়ের মধ্যে পৃথিবীর একটা কিতাবের নাম নাই, সেই কিতাবটার নাম হলো আল কোরআন।
কিন্তু অত্যন্ত লক্ষণীয় বিষয় হলো, এই 35,000 বইয়ের মধ্যে পৃথিবীর একটা কিতাবের নাম নাই, সেই কিতাবটার নাম কোরআন।
চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার।
চিৎকার মেরে
আমার বন্ধুগণ, 50টা রাষ্ট্রের সাংবাদিকদের সামনে ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত, খ্রিস্টান পণ্ডিত জানায়া দিল, সাংবাদিকরা রে, আমার থেকে বড় পণ্ডিত এই পৃথিবীর জমিনে আর কেউ নাই।
50টা রাষ্ট্রের সাংবাদিকদের সামনে ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত, খ্রিস্টান পণ্ডিত জানায়া দিল, সাংবাদিকরা রে, আমার থেকে বড় পণ্ডিত এই পৃথিবীর জমিনে আর কেউ নাই।
মুসলিম সাংবাদিক এবার প্রশ্ন করে বসলেন, ওগো পণ্ডিত মশাই, একটা প্রশ্ন আপনার কাছে আমার করার ছিল, বলে তাড়াতাড়ি করে ফেলো।
মুসলিম সাংবাদিক এবার প্রশ্ন করে বসলেন, ওগো পণ্ডিত মশাই, একটা প্রশ্ন আপনার কাছে আমার করার ছিল, তাড়াতাড়ি করে ফেলো।
আমি দেখছি আপনি সারা জীবনে 35,000 বই পড়েছেন, কিন্তু এই 35,000 বইয়ের মধ্যে একটা বইয়ের নাম কেন যেন দেখছি না, ওই বইটা আপনি কেন পড়েন নাই জানতে চাই।
আমি দেখছি আপনি সারা জীবনে 35,000 বই পড়েছেন, কিন্তু এই 35,000 বইয়ের মধ্যে একটা বইয়ের নাম কেন যেন দেখছি না, ওই পড়েননি জানতে চাই।
এবার খ্রিস্টান পণ্ডিত বলে, সাংবাদিক রে, আমি জানি তুমি কোন বইয়ের কথা বলবা, হইতে পারে ওইটা মুসলমানদের নাজিল করা আল্লাহর পক্ষ থেকে কিতাব, যেটার নাম কোরআনুল কারীম।
এবার খ্রিস্টান পণ্ডিত বলে, সাংবাদিক রে, আমি জানি তুমি কোন বইয়ের কথা বলবা, হইতে পারে ওইটা মুসলমানদের নাজিল করা আল্লাহর পক্ষ থেকে কিতাব, যেটার নাম কোরআনুল কারীম।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে
ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত বলে, সাংবাদিক রে, মুসলমানদের কোরআনুল কারীমের কথা আমি শুনি নাই, বিষয়টা কিন্তু তা নয়।
ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত বলে, সাংবাদিক মুসলমানদের কোরআনুল কারীমের কথা আমি শুনি নাই, বিষয়টা কিন্তু তা নয়।
মুসলমানদের কোরআনুল কারীমের কথা আমি শুনেছি, কিন্তু ওই কোরআনুল কারীমটা আমি ভয় করে তেলাওয়াত করি নাই, ভয় করে পড়ি নাই।
মুসলমানদের কোরআনুল কারীমের কথা আমি শুনেছি, কিন্তু ওই কোরআনুল কারীমটা আমি ভয় করে তেলাওয়াত করি নাই, ভয় করে পড়ি নাই।
আমার বন্ধুগণ জিজ্ঞাসা করা হলো কিসের ভয়?
আমার বন্ধুগণ জিজ্ঞাসা করা হলো কিসের ভয়?
আমার বন্ধুগণ জানানো হলো অন্য কোনো ভয় নাই, আমি শুনেছি ওই কিতাব পড়লে নাকি মানুষ জঙ্গি হয়ে যায়, এই ভয়ে মুসলমানদের কোরআনটা আমি পড়ি নাই।
আমার বন্ধুগণ জানানো হলো কোনো ভয় নাই, আমি শুনেছি ওই কিতাব পড়লে নাকি মানুষ জঙ্গি হয়ে যায়, এই ভয়ে মুসলমানদের কোরআনটা আমি পড়ি নাই।
চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
চিৎকার মেরে
আমার বন্ধুগণ, বিখ্যাত পণ্ডিতকে মুসলিম সাংবাদিক আল্লাহর কোরআনুল কারীমের একখানা কপি তার হাতের মধ্যে ধরাইয়া দিলেন, যেটা উপরে আরবি লেখা ছিল, নিচে ইংলিশে অনুবাদ করা ছিল।
আল্লাহর কোরআনুল কারীমের একখানা কপি তার হাতের মধ্যে ধরাইয়া দিলেন, যেটা উপরে আরবি লেখা ছিল, নিচে ইংলিশে অনুবাদ করা ছিল।
সুবহানাল্লাহ কবেন না? ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত বলে, আমি কি করব?
ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত বলে, আমি কি করব?
সাংবাদিক বলে, ও পণ্ডিত মশাই, পৃথিবীর সমস্ত বইগুলো পড়েছেন, হাজার হাজার বই পড়েছেন, আল্লাহর কোরআনটা তো পড়েন নাই জঙ্গি হওয়ার ভয়ে।
সাংবাদিক বলে, ও পণ্ডিত মশাই, পৃথিবীর সমস্ত বইগুলো পড়েছেন, হাজার হাজার বই পড়েছেন, আল্লাহর কোরআনটা তো পড়েন নাই জঙ্গি হওয়ার ভয়ে।
আল্লাহর কসম করে বলি, এই যে আমি কোরআনুল কারীমের একটা কিতাব, কোরআনুল কারীমের একটা কপি আপনার হাতে তুলে দিলাম, এই কোরআনুল কারীমটা প্রথমের একটা পেজ শুধু পড়বেন, যদি ভালো না লাগে তাহলে পড়ার দরকার নাই।
আল্লাহর কসম করে বলি, এই যে আমি কোরআনুল কারীমের একটা কিতাব, কোরআনুল কারীমের একটা কপি আপনার হাতে তুলে দিলাম, এই কোরআনুল কারীমটা প্রথমের একটা পেজ শুধু পড়বেন, যদি ভালো না লাগে তাহলে দরকার নাই।
তবে ওয়াল্লাহি মাওলার কসম করে বলি, মুসলমানদের কিতাব পড়ে কখনো কেউ কোনোদিন জঙ্গি হয় না।
তবে ওয়াল্লাহি মাওলার কসম করে বলি, মুসলমানদের কিতাব পড়ে
চিৎকার মেরে বলবেন কি সুবহানাল্লাহ।
হয় না। চিৎকার মেরে।
আমার বন্ধুগণ, ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত রাত্র গভীর হয়ে গেল, স্ত্রীর পাশে বিছানার মধ্যে বসে বসে আল্লাহর কোরআনুল কারীমটা খুলছে।
আমার বিখ্যাত পণ্ডিত গভীর হয়ে গেল, স্ত্রীর পাশে বিছানার মধ্যে বসে বসে আল্লাহর কোরআনুল কারীমটা
সুবহানাল্লাহ কবেন না? শরীরের মধ্যে একটা স্যান্ডো গেঞ্জি, পরনের মধ্যে একটা হাফ প্যান্ট।
শরীরের মধ্যে একটা স্যান্ডো গেঞ্জি, পরনের মধ্যে একটা হাফ প্যান্ট।
খ্রিস্টান মানুষ স্বাভাবিক, অবাক হওয়ার কিছুই নাই।
খ্রিস্টান মানুষ স্বাভাবিক, অবাক হওয়ার কিছুই নাই।
হাফ প্যান্ট পরে স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে গভীর রাত্রিতে প্রাণের বিবির পাশে বসে বসে আল্লাহর কোরআনুল কারীমের প্রথম পেজটা বের করলেন।
হাফ প্যান্ট পরে স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে গভীর রাত্রিতে প্রাণের বিবির পাশে বসে বসে আল্লাহর কোরআনুল কারীমের পেজটা বের করলেন।
প্রথম পেজ বের করে পড়া শুরু করে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
প্রথম পেজ বের করে পড়া শুরু করে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি
আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, প্রাণ প্রিয় মুসলিম বন্ধুরে, এই একটা লাইন যখন খ্রিস্টান পণ্ডিত তেলাওয়াত করলেন, পড়ার পরে তেলাওয়াত করার পরে নিচ দিয়ে যখন ইংলিশ অনুবাদটা পড়লেন, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত, সন্দেহ মুক্ত একটা কিতাব, সেটাই হলো মুসলমানদের কোরআন।
এই একটা লাইন যখন খ্রিস্টান পণ্ডিত তেলাওয়াত করলেন, পড়ার পরে তেলাওয়াত করার পরে নিচ দিয়ে যখন ইংলিশ অনুবাদটা পড়লেন, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত, সন্দেহ মুক্ত একটা কিতাব, সেটাই হলো মুসলমানদের কোরআন।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে।
ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত এই লাইনটা যখন পড়ছে, মাথার মধ্যে হাত দিছে, হাইরে বলে কি, 35,000 কিতাব পড়লাম, কোনো কিতাবের মধ্যেই কথা লেখা নাই, প্রত্যেকটা কিতাবের মধ্যে লেখা আছে এই বইয়ের মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
35,000 কিতাব পড়লাম, কোন কিতাবের মধ্যে কথা লেখা নাই, প্রত্যেকটা কিতাবের মধ্যে লেখা আছে এই বইয়ের মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
কথা কয় না খে?
ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত চিন্তা করলো, হায় রে, 35,000 বই পড়লাম, কোনো বইয়ের মধ্যে কথা পেলাম না যে এই বইয়ের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভেজাল নাই। মুসলমানদের কিতাবের মধ্যে পাইলাম এই বইয়ের মধ্যে কোনো সন্দেহ নাই, ভেজাল নাই। তাহলে তো বোঝা গেল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভেজাল মুক্ত একটা কিতাব যদি জমিনে থাকে সেটাই হলো মুসলমানদের কিতাব, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। বলেন না সুবহানাল্লাহ। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, আল্লাহু আকবার। যদি আগুন লেগে যায় পুড়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান তবু পৃথিবী থেকে হারাবে না আল্লাহর কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না আল্লাহর কোরআন। আরো জোরে বলেন ঠিক কিনা? বিগত 17টি বছর ধরে আল্লাহর কোরআনের নূরকে নিভিয়ে দেওয়ার জন্য একের পর এক ষড়যন্ত্র করা হয়েছে। বিগত 16-17টি বছর ধরে দ্বীনের দায়ীদেরকে পৃথিবীর জমিন থেকে সরিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়েছে। কিন্তু যারা হকের পক্ষে ছিল তারা পৃথিবী থেকে বিদায় নেয় নাই, বাংলা ছেড়ে বিদায় নেয় নাই। যারা আল্লাহর কোরআনের নূরকে নিভিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল তারাই বাংলার জমিন থেকে লাঞ্ছিত হয়ে বিদায় নিয়েছে। কথা বলো ঠিক কিনা? ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত যখন বলল ভেজাল মুক্ত একটা কেতাব, সন্দেহ মুক্ত একটা কেতাব, এটা পড়ার পরে পাশে শুয়ে থাকা প্রাণের বিবিকে একটু ঘা মারতেছে, এইভাবে ধাক্কা দিচ্ছে। প্রাণের বিবি বলে, কি গো স্বামী, তোমার কি হলো, মাথা টাথা খারাপ হলো নাকি? বলে, বিবি রে, মাথা তো আমার খারাপ হয় নাই, মাথা এতদিন খারাপ ছিল, এখন ভালো হলো। কত হাজার বই পড়ছে? 35,000। কিন্তু এতদিন মাথা ভালো ছিল না, মাথা ভালো হলো কেবল কি পড়ে ভালো হলো? আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, একটু সময় দেন, জায়গা মতো যাচ্ছি। প্রাণের বিবি এবার শোয়া ছিল, উঠে বসে বলে, কি বলো তুমি, কি পড়ছো? বলে, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সর্বনাশ, অত জঙ্গির কিতাব। এবার খ্রিস্টান পণ্ডিত বলে, প্রাণের বিবি রে, এই কিতাব কোনোদিন জঙ্গি বানানোর কিতাব নয় রে প্রাণের বিবি, এই কেতাব তো সেই কেতাব যেই কেতাব পড়ে মানুষ রূপী জানোয়ারগুলো সত্যিকারের মানুষ তৈরি হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। প্রাণের বিবি বলে, মাথা গেছে আমার বরের।
বলে আমার পণ্ডিতের মাথা গেছে, তাড়াতাড়ি ওই কিতাব রাখো, আর যা বলছো বলছো, যা পড়ছো পড়ছো, আর পড়ার দরকার নেই।
বলে আমার পণ্ডিতের মাথা গেছে, তাড়াতাড়ি ওই কিতাব রাখো, আর যা বলছো বলছো, যা পড়ছো পড়ছো, আর পড়ার দরকার নাই।
আমার বন্ধুগণ, প্রাণের বিবিকে স্পষ্টভাবে ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত জানায়া দিল, প্রাণের বিবিরে ওই সত্তার কসম করে বলে, যেই সত্তা গোটা কুল কায়নাতের মালিক, ওই সত্তার কসম করে বলে, মুসলমানদের কেতাব যেহেতু পড়া শুরু করেছি, এই কেতাব শেষ না হওয়া পর্যন্ত পণ্ডিতের জবান আর থামবে না।
আমার বন্ধুগণ, প্রাণের বিবেকে স্পষ্টভাবে ডেনমার্কের বিখ্যাত পণ্ডিত জানায়া দিল, প্রাণের বিবিরে ওই সত্তার কসম করে বলে, এই সত্তা গোটা কুল কায়নাতের মালিক, ওই সত্তার কসম করে বলে, মুসলমানদের কিতাব যেহেতু পড়া শুরু করেছি, এই কিতাব শেষ না হওয়া পর্যন্ত
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
মেরে বলেন।